Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
আজ আপনাদের কাছে নিয়ে এসেছি জ্বীনবর ২ গল্পের পরের সিজন। গল্পটির নাম জ্বীনবর ৩। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনবর ৩ পর্ব ১। জামার গুটানো হাতা খুলে নিচের দিকে নামাতে নামাতে এসে করিম চাচার চা দোকানে বসলাম। চায়ের অর্ডার দেওয়ার পর খেয়াল করলাম হাতে এখনও রক্ত লেগে আছে। উঠে জগের পানি নিয়ে হাত ধুয়ে নিলাম ভালো করে। ততক্ষণে চায়ের দোকানে বসে থাকা লোকগুলো আমার দিকে তাকিয়ে ফিসফিস শুরু করেছে। জানি আমাকে নিয়ে সমালোচনা করছে। চোখে মুখে পানি দিয়ে আবার নিজের জায়গায় এসে বসলাম। ওরা আবার চুপ হয়ে গেছে। অজানা এক কারণে লোকগুলো আমার সামনে আমার বদনামি করতে পারে না। চায়ে চুমুক দিতেই দেখলাম পাড়ায় অ্যাম্বুলেন্স ঢুকছে ওই পশুগুলোকে ধরে নিয়ে চিকিৎসা করতে। যা কেলানি কেলালাম আজ। চায়ের দোকানের পিচ্চিটা এসে বলল, ওস্তাদ, তোমারে খালা খুঁজতাছে, তাড়াতাড়ি বাড়ি যাইতে কইসে। চায়ের বিল দিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটা ধরলাম। আজ কপালে শনি আছে সেটা ভালোভাবেই বুঝতে পারছি। আজও মা অনেক বকবে। বাবার পুরনো লাঠি দিয়ে দুয়েক ঘা লাগিয়ে কিছুক্ষণ বাদে নিজেই ফ্যালফ্যাল করে কাঁদবে, মাথায় হাত বুলিয়ে বুঝাবে। প্রতিদিনের রুটিন হয়ে গেছে আমার জন্য। যাই হোক, বাসার সামনে এসে দরজায় নক করতেই দেখি দরজা খোলা। বুকে থুথু দিয়ে পা টিপে টিপে ঘরে ঢুকলাম। উদ্দেশ্য আগে নিজের রুমে ঢুকে ফ্রেশ হয়ে লম্বা ঘুম দিব। ততক্ষণে মায়ের মেজাজ ঠান্ডা হয়ে যাবে। যেই রুমের দিকে যাচ্ছি, পিছন থেকে মায়ের ডাক, ওয়াফা, এদিকে আয়। পর পর কয়েকবার ঢক গিলে মুখটাকে মাছুম বাচ্চার মতো করে পিছু ফিরে দেখলাম মা সেই পুরনো লাঠি হাতে দাঁড়িয়ে আছে।
আরেকটু কাছে এসে বললাম, মা, পরে কথা বলি, আগে একটু ফ্রেশ হয়ে আসি, বাহিরে যা গরম। তুমি খেতে দাও, আমি ফ্রেশ হয়ে নিই। মা লাঠিটা ঘুরাতে ঘুরাতে বলল, ফ্রেশ তো হবেই, আগে লাঠির কয়েক ঘা খেয়ে নে। বলেই পায়ে লাঠি দিয়ে কয়েকটা বাড়ি দিল। ব্যথা তেমন কিছুই নেই এই আঘাতে, তাও ভান করে বললাম, মা আমার লাগছে। এমনিতেও পায়ে ভীষণ চোট পেয়েছি। সাথে সাথে মা লাঠি ফেলে আমাকে বসিয়ে পায়ে হাত বুলাতে বুলাতে বলল, কোথায় চোট পেয়েছিস? আমি কিছু না বলে চুপ করে রইলাম। মায়ের চোখ থেকে মুক্তাদানার মতো পানি ঝরছে। আমার হাত ধরে হাতে মা কয়েকটা চুমু খেয়ে বলল, কেন এসব করিস ওয়াফা? জানিস তো তোর মা এসব সহ্য করতে পারে না। তুই কেন ভুলে যাস তুই একটা মেয়ে? এসব করলে লোকে কি বলবে? তোর তো কখনো বিয়ে হবে না মা। আমি একা একটা মানুষ কতদিক সামলাব? তুই ও যদি না বুঝিস কে বুঝবে বল? আমার সব চিন্তা তো তোকেই ঘিরেই। সবাই তোকে আড়ালে গুন্ডি ডাকে, কত বাজে কথা বলে। মা হয়ে আমি এসব সহ্য করব কি করে বল? মা, আমি তো নিজের জন্য গুন্ডামি করি না। আজ পাড়ার ছেলেগুলো শান্তার ওড়না ধরে টানাটানি করছিল, বাজে বাজে কথা বলে স্কুলগামী মেয়েদেরকে উত্ত্যক্ত করছিল। এসব অন্যায় আমি কি করে সহ্য করি বলো? তাই ছেলেগুলোকে আমি আর রীতা, মিনা, বৈশাখী মিলে ইচ্ছেমত কেলিয়েছি। দেখলাম তো হসপিটালে পাঠাল। জন্মের শিক্ষা দিয়েছি ওদের আজ। তুই জানিস তুই কাকে মেরেছিস? আমাদের বাড়িওয়ালার ভাগ্নে ও তার বন্ধুদের। ভয়ে আছি কখন এসে বাড়ি ছাড়া নোটিশ দেয়। তুই আর শান্তি দিবি না আমায়। রাস্তায় বের হলে সবাই বলে তোকে কবে বিয়ে দিব। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, যে কোনো একটা ছেলের গলায় ঝুলিয়ে দিতে। তুই তো বিয়ে করতেই রাজি হস না। এইদিকে পাড়ায় গুন্ডামি করে বেড়াস, তোকে বিয়ে করবে কে? বলে মা মুখে আঁচল চেপে কান্না করতে করতে রান্নাঘরের দিকে চলে গেল। নিজের রুমে এসে দরজা লক করে ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। জানালার ফাঁকে আসা ক্ষীণ চাঁদের আলোর দিকে ভাবতে লাগলাম, আসলেই মা বড় কষ্ট দিই আমি। আমি ওয়াসিফা, মা আদর করে ওয়াফাহ ডাকে। ছোটবেলায় বাবাকে হারিয়েছি, তারপর থেকে মা ই আমার মা বাবা সব। মায়ের আদরে বাবাকে প্রায় ভুলতে বসেছিলাম।
কিন্তু ভুলতে পারি না বাবার সাথে কাটানো মুহূর্তগুলো, বাবার আপোষহীন অন্যায় না মানা আদর্শগুলো মনে পড়ে। আমিও বাবার মতো অন্যায় সহ্য করতে পারি না, তাই প্রতিবাদ করতে করতে সবার কাছে এখন গুন্ডি নামেই পরিচিত হয়ে গেছি। মা আমাকে মাধ্যমিক পর্যন্ত পড়িয়েছেন, এ বাড়ি ও বাড়ি কাজ করে। এখন টেইলারি কাজ করেই সংসার চালান। আর আমি পাড়ায় ছেলেদের মতো টুইটি করে ঘুরি। আমার মা ছাড়া কেউ নেই, মায়ের ও আমি ছাড়া কেউ নাই। তাই অত শাসন করতে পারে না, একটু করেই ফ্যালফ্যাল করে কেঁদে দেয়। এখন তার মাথায় আমার বিয়ের ভূত চেপেছে, যে করেই হোক বিয়ে দিবেই আমাকে। কিন্তু কোনো পাত্রপক্ষই আমার এসব স্বভাব চরিত্র শুনে ঘরের বউ করে তুলতে চায় না। পরে জানাবে বলে কেটে পড়ে। আমি এসব দেখে হাসি। জেনে গেছি ওরা আর এ মুখো হবে না। পাশের বাসার ভাবিচাচিগুলো দেখে মজা লুটে সহানুভূতির নামে মাকে খোঁচা মেরে দিয়ে যায়। দরজায় কড়া নেড়ে উঠল। বুঝতে পেরেছি মা খাবার নিয়ে এসেছে। দরজা খুলে দিয়ে চুপচাপ মন খারাপের ভান ধরে খাটে এসে বসে পড়লাম। মা ফ্যাকাশে মুখে আমার পাশে বসে ভাত মাখাতে লাগলেন। খানিকটা মেখে নেওয়ার পর নীরবতা ভেঙে বলল, যতই বকি তোকে, তুই ভালো করেই জানিস আমার তুই ছাড়া কেউ নেই। তোকে কষ্ট দিয়ে আমি কষ্ট পাই। তোকে ছাড়া আমার গলা দিয়ে এক ফোঁটা পানিও নামে না। তোর বাবা মারা যাওয়ার পর আমি তোকে বহু কষ্টে বড় করেছি। এত কষ্ট করে পড়ালেখা করালাম, কোনো শিক্ষক তোকে অন্যায়ভাবে মেরেছে বলে সেটাও ছেড়ে দিলি। এখন একটু সংসারের কাজকর্মে মন দিবি, কিন্তু তা না করে ছেলে সেজে পাড়ায় গুন্ডামি করিস। আর কত জ্বালাবি আমায় বলো? শান্তিতে মরতে তো দিবি। শুনে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মাকে জড়িয়ে ধরলাম শক্ত করে, কেঁদেই দিলাম। মা মাথায় হাত বুলাতে বুলাতে বলল, বিয়ে করতে রাজি হয়ে যা মা, তোকে একটা ভালো ছেলের হাতে তুলে দিতে পারলে আমি মরেও শান্তি। এসব কথা বলবা না তুমি, কোথাও যাবা না আমাকে ছেড়ে। থেকে তোর এসব নিন্দে শুনব? সবাই আমার মেয়েকে গুন্ডি বলবে সেটা মেনে নিব? আমি মাকে ছেড়ে চোখ মুছে নিয়ে বললাম, আমি আর এসব করব না। বিয়ে করে নিব, কিন্তু তাও ছেড়ে যাওয়ার কথা বলো না। আমার যে আর কেউ নেই না তুমি ছাড়া। মা আমার কপালে চুমু খেয়ে ভাতের নলা আমার মুখে পুরে দিয়ে বলল, আমার লক্ষ্মী মেয়ে, আর রাগ করে থাকিস না মা, নে খেয়ে নে। আমি প্লেট থেকে নলা উঠিয়ে মাকে খাইয়ে দিলাম। মা আমাকে বুকে টেনে নিলেন। আমি পরম শান্তিতে চোখ বুজলাম, অনুভব করলাম মায়ের চোখের পানি টপটপ করে ঝরছে। প্রতিবারের মতো আবারও প্রতিজ্ঞা করে বসলাম, মাকে আর কষ্ট দিব না, গুন্ডামি ছেড়ে লক্ষ্মী হয়ে যাব। হয়তো প্রতিবারের মতো এইবার ও প্রতিজ্ঞা ভেঙে ফেলব। তাও খানিকের শান্তির জন্য প্রতিজ্ঞা করা। আমি যে শুধু অন্যায়ের বিরুদ্ধে লড়তে গুন্ডামি করি তা নয়, নিজেকে রক্ষা করার জন্যও। গুন্ডামি না করলে এই জানোয়ার রূপী মানুষগুলো সেই কবে আমাকে আর আমার মাকে ছিঁড়ে খেত। সবাই শুধু বাহিরের রূপ দেখেই আমাকে খারাপ বলে মায়ের কাছে এসে নালিশ বসায়। আল্লাহ যে কবে আমাকে বুঝার মতো একটা মানুষ পাঠাবে। ভাবতে ভাবতে পাশ ফিরে দেখি মা গভীর ঘুমে মগ্ন। যেদিন আমাকে শাসন করে সেদিন মাকে জড়িয়ে ঘুমাই। মাই এসে পাশে শুয়ে পড়ে, মাথায় হাত বুলাতে বুলাতে আমাকে নিয়ে তার স্বপ্নগুলো পুনরাবৃত্তি করে। শুয়ে থাকতে আর ভাল লাগছে না। উঠে ওড়নাটা গায়ে জড়িয়ে বারান্দায় এসে দাঁড়ালাম। বাহিরে অনুজ্জ্বল জ্যোৎস্না, দাওয়ার উপর বসে চোখ বুজে রইলাম। দাওয়ার পাশে কতকগুলো ইটের টুকরো ছিল। আনমনে সেগুলো এই দিক সেদিক ছুটতে লাগলাম। হঠাৎ চাপা স্বরে একটা আর্তনাদ, সাথে সাথে পাশের ঝোপটা সজোরে নড়ে উঠল। ভ্যাবাচাকা খেয়ে গেলাম। এত রাতে মানুষের স্বরে কে আর্তনাদ করছে? বাড়িতে আবার চোর ঢুকল না তো? ভেবেই একটা মোটা ডাল কুড়িয়ে ঝোপের দিকে এগিয়ে গেলাম। ঝোপটা এখনও কিঞ্চিত নড়ছে। ডালটা নিয়ে সাবধানে ঝোপের পিছনে এসে দাঁড়ালাম। অনুজ্জ্বল জ্যোৎস্নায় দেখলাম একটা প্রতিমূর্তি মাটিতে উবু হয়ে বসে পায়ে হাত বুলাচ্ছে। বোধহয় পায়ে চোট পেয়েছে। এইবার মাথায় ডাল দিয়ে একটা আঘাত করে কুপোকাত করব ভেবে যেই ডালটা উঁচিয়ে আঘাত করতে গেলাম, আঘাত করার আগ মুহূর্তে প্রতিমূর্তিটা পিছনে না ঘুরেই হাত দিয়ে ডালটা শক্ত করে চেপে ধরল। কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তে সে আমার পিছনে দাঁড়িয়ে আমার ওড়না টেনে হাত বেঁধে ফেলল গলায় প্যাঁচ দিয়ে। এমনভাবে ওড়নাটা গলায় পেঁচিয়ে দিল সে একটু শক্ত করে টেনে ধরলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। চোর তো দেখছি ভীষণ চালু। তাও দমে যাওয়া চলবে না, তাই আমি হাতের বাঁধন খোলার চেষ্টা করলাম। সে আমার কানের কাছে ফিসফিসিয়ে বলল, কে আপনি? এভাবে আঘাত করতে এসেছিলেন কেন? আমি চেঁচিয়ে চেঁচিয়ে বললাম, অন্যের বাড়িতে চুরি করতে আসবেন আর আপনাকে আদর করবে?
ছেড়ে দিন বলছি, সাহস থাকলে মুখোমুখি লড়াই করুন। পিছন থেকে আঘাত করে ভীতুর পরিচয় দিবেন না। ছিচকে চোর কোথাকার! আস্তে কথা বলুন, জোরে কথা বললে কিন্তু বেঘোরে মারা পড়বেন। আমি একটু জোরে টেনে ধরলে আপনি শেষ। অতএব আওয়াজ নিচে। দমে গেলাম আমি। এ কি সত্যি সত্যি আমাকে মারার চিন্তা করছে নাকি? চোরের আবার বড় গলা। এত সাহস কি করে হয় একটা মেয়েকে এভাবে হ্যারেজ করার? একে তো চুরি করতে এসেছেন, তার উপর আমার সাথে দেমাগ দেখাচ্ছেন। একবার হাত ছেড়ে দেখুন, নিজের নাম ভুলিয়ে দিব। আপনাকে কে বলল আমি চোর? আর রাত বিরাতে এভাবে ঢিল ছুঁড়ে আঘাত করছেন, সেটা কেমন ভদ্রতা? না জেনে আবার চোর ভেবে এসেছেন আঘাত করতে। বেশ সাহস তো আপনার। আপনি কত ভদ্র ছেলে, রাত বিরাতে অন্যের বাড়িতে ঘুরঘুর করেন, একটা অবলা মেয়েকে নির্যাতন করছেন। এখনো বলছি ছেড়ে দিন, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আপনাকে বললাম না আস্তে কথা বলুন। এইবারের মতো ছেড়ে দিলাম, এরপর থেকে এসব কাজ আর করবেন না। বলে এক টানে প্যাচ ছাড়িয়ে দিল। ছাড়ানোর সাথে সাথে আমি মাটি থেকে ডাল তুলে যেই ছেলেটাকে আঘাত করতে যাব দেখি আশেপাশে কেউই নেই। এক নিমিষে পালাল কি করে? এত বড় অপরাধ করেও বেঁচে গেল। একবার হাতে পাই, তখন দেখে নিব। নিজে নিজে বিড়বিড় করতে করতে ওড়না তুলে নিয়ে বাসায় ঢুকে পড়লাম। খুব রাগ হচ্ছে, একটুও শান্তি পাচ্ছি না। ব্যাটাকে ধরে ইচ্ছেমত পিটুনি দিতে পারতাম, শান্তি লাগত। অন্ধকারে চেহারাটাও দেখিনি যে পরে ধরতে পারব। এত চালু যে এক মুহূর্তে আমাকে কুপোকাত করে ছাড়ল। চোর বেটা, আপনি যতই চালু হন, আপনার এক দুইটা আমি বাজিয়ে ছাড়ব। এত বড় সাহস আমাকে বেঁধে ভয় দেখাল। আজ না হলে কাল তো সে আবার চুরি করতে বের হবে। কোনো না কোনো বাড়িতে তো ঢুকবে, তখন খপ করে ধরে উচিত শিক্ষা দিয়ে দিব। সাত পাঁচ ভেবে রাগে ফুঁসতে ফুঁসতে এ পাশ ও পাশ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন আর চোরটার কথা মনেও ছিল না, সারাদিনের আড্ডাবাজি আর গুন্ডামিতে। পাড়ার পাশের বস্তির কয়েকটা ছন্নছাড়া মেয়ে আমাকে সঙ্গ দেয়, ওদেরকে নিয়ে আমার গ্যাং।
সারাদিন টইটি করে রাতে বাসায় ঢুকার সময় চোর ব্যাটার কথা মনে পড়ল। বাসায় না ঢুকে পাড়ার বাড়িগুলোতে কয়েকবার চক্কর মেরে আসলাম। না, চোর ব্যাটার দেখা নেই। হয়তো টের পেয়ে এলাকা ছেড়েই পালিয়েছে। আমার না ওরে টাইট দেয়া হল না। এসব মাথা থেকে ঝেড়ে ফেললাম। অনিচ্ছায় ব্যাটাকে এই যাত্রায় ছেড়ে দিলাম। হঠাৎ মাঝরাতে মায়ের বুকের ব্যথা বেড়ে গেল। বুকের ব্যথায় কাতরাতে লাগল। দিশেহারা হয়ে গেলাম আমি। মায়ের ওষুধের বাক্স ঘেঁটে দেখলাম ডাক্তারের দেওয়া ওষুধ শেষ হয়ে গেছে। অথচ মা আমাকে একবারও বলল না। এত রাতে তো পাড়ার ফার্মেসি ও খোলা পাব না। তাও গেঞ্জির উপর শার্টটা চড়িয়ে বেরিয়ে পড়লাম পাড়ার বাহিরের ফার্মেসির উদ্দেশ্যে। প্রায়ই ওইটা অনেক রাত অবধি খোলা থাকে। ভাগ্য ভালো হলে আজও খোলা পাব। বেশ দূরে, তাই তাড়াতাড়ি পা চালাতে লাগলাম। আল্লাহ সহায় হওয়ায় ফার্মেসি খোলা পেলাম। ওষুধ নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটা লাগালাম। পুরো পাড়া নিস্তব্ধ, সবাই ঘুমে বিভোর। রাস্তায় দুই একটা কুকুর শুয়ে শুয়ে ঝিমুচ্ছে। আরও জোরে পা চালালাম। খানিকটা পথ আসতেই আমার পথ আটকে ধরল পাঁচটা ছেলে। এরা তো সেই ছেলেগুলোই যাদের সে ইচ্ছেমত কেলিয়েছিলাম। 7 দিনের মাথায় হসপিটাল থেকে সুস্থ হয়ে ফিরবে ভাবিনি। এটাও ভাবিনি মাঝরাতে নির্জন রাস্তায় আমাকে একা পেয়ে প্রতিশোধ নেওয়ার জন্য পথ আগলে দাঁড়াবে। না, এখন এদের সাথে লড়াই করা চলবে না। একে তো হাতে ওষুধের প্যাকেট, ওদিকে মায়ের অবস্থা খুব খারাপ, তার উপর এই পাঁচটার সাথে একা পেরে উঠব না। শান্ত গলায় বললাম, শুন ভাই, লড়াই করবি ভালো কথা, কিন্তু এখন আমি লড়াই করতে ইচ্ছুক না। লড়াই করার ইচ্ছে হলে কাল পাবলিকের সামনে আসিস। এখন আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। পথ থেকে সরে দাঁড়া। তাদের একজন হেসে হেসে বলল, এক্ষুনি লড়াই করো, দেখি তুই কত লড়াই করতে পারিস। আয়, আজ তোর গুন্ডামি ছুটাব। সেদিন কেলিয়ে হসপিটালে পাঠিয়েছিস না, আজ আমরা তোকে জাহান্নামে পাঠাব। আমি কিছু বলার আগে দুটো ছেলে আমার হাত শক্ত করে চেপে ধরল, ওষুধের প্যাকেটটা দূরে ছুঁড়ে ফেলে দিল। বাড়িওয়ালার ভাগ্নে রাফি পকেট থেকে একটা বোতল বের করে দেখিয়ে বলল, এটা কি জানিস? অ্যাসিড। এটা দিয়ে আমি তোর মুখ ঝলসে দেব। তারপর দেখব আমাদের পাড়ার বড় গুন্ডির ছটফটানি। এই ঝলসে যাওয়া মুখ নিয়ে তুই বের হবি কি করে রে ওয়াফা? তোর গুন্ডামিগিরি কই থাকবে? বলতে বলতে রাফি আমার সামনে এসে দাঁড়াল। আমি ভয়ে চোখ বুজে ফেললাম। আল্লাহকে ডাকতে লাগলাম মনে মনে। এখন এই অন্ধকার রাস্তায় কেউ আমাকে বাঁচাতে আসবে না, আমার আর্তনাদ ও কারো কান অবধি পৌঁছবে না। এই নির্জন রাস্তায় এসিডে ঝলসানো মুখ নিয়ে আমি ছটফট করতে থাকব। আল্লাহ, তুমি আমার সহায় হও। এমন সময় ছেলেগুলো আমার হাত ছেড়ে দিল, বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। এখন নিশ্চয়ই আমার দিকে অ্যাসিড ছড়ে হবে। কিছুক্ষণ কেটে যাওয়ার পর ও তেমন কিছু না দেখে চোখ মেললাম। মেলে দেখি পশুগুলো আমার থেকে কিছুটা দূরে রাস্তার উপর গড়াগড়ি খাচ্ছে আর ছটফট করছে। আমি আশেপাশে চোখ বুলালাম, কোথাও তো কেউ নেই। তখনই সামনে চাদর মুড়িয়ে দাঁড়িয়ে থাকা লোকটি বলল, আসুন আমার সাথে, আপনাকে বাসায় পৌঁছে দেই। কণ্ঠটা চিনতে আমার দেরি হল না। এই তো সেই চোরের গলা। আমি মুখ ফিরিয়ে বললাম, আমি আপনার সাথে কেন যাব? আর এদের এই অবস্থা কি আপনি করেছেন? বেশি কথা না বলে আসলে আসুন, কিংবা ইচ্ছে হলে ওদের সাথে থাকুন। ওরা আপনাকে আরও একটু আপ্যায়ন করুক। আমি চললাম। বলে সে দ্রুতপদে হাঁটা দিল। আমিও দেরি না করে তার পিছু পিছু প্রায় দৌড়তে লাগলাম। এখন যে পরিস্থিতি, এখন তার উপর ভরসা না করলেও আমার চলছে না। পুরো রাস্তা সে আমার থেকে 7-8 হাত দূরত্ব রেখে চলল। এত জোরে হাঁটছে যে আমি দৌড়েও তার পাশাপাশি আসতে পারছি না। এদিকে মনটা ও ভীষণ খারাপ হয়ে গেল। হাতে যা কয়েকটা টাকা ছিল তার সব দিয়ে মায়ের জন্য ওষুধ কিনেছি। এখন ওষুধ না পেয়ে যদি মায়ের কিছু হয়ে তাহলে আমি কি করব? শয়তানগুলো যে কোথায় প্যাকেটটা ছুঁড়ে ফেলেছে। আমার ভীষণ কাঁদতে ইচ্ছে করছে। লোকটা বাসার সামনে এসে দাঁড়াল, দরজার সামনে কি একটা রেখে অন্য দিক দিয়ে দ্রুত হেঁটে বেরিয়ে গেল। একবার পিছন ফিরেও দেখল না আজীব লোকটা। দরজার সামনে এসে দেখলাম প্যাকেট এখানে রেখে গিয়েছে লোকটা। ঘাড় থেকে কত বড় চিন্তার বোঝা নেমে গেল। একটু উঁকি দিয়ে বাহিরে তাকালাম, লোকটা ততক্ষণে দৃষ্টির অন্তরালে চলে গেছে। দীর্ঘশ্বাস ফেলে বাসায় ঢুকে দরজা লক করে দিলাম। মা উঠে বসে আছে, তাড়াতাড়ি করে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। কিন্তু নিজের ঘুমের দেখা নেই।
ছটফট করছি ভিতরে ভিতরে। আজ আমার কি যে হতো, সত্যিই আমার মুখ দেখানোর জো থাকত না। আল্লাহর কাছে শুক্রিয়া, উনি এমন একজন পাঠিয়ে আমার সহায় হয়েছেন। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।